পুরুলিয়ার DSK DAV পাবলিক স্কুলে 11ই আগস্ট থেকে 13ই আগস্ট 2025 পর্যন্ত ভেদ প্রচার সপ্তাহ উদযাপন করা হয়। বিদ্যালয়ের অধ্যক্ষ শ্রী জয়ন্ত বিশ্বাসের নেতৃত্বে প্রতিদিনই শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণে হবন অনুষ্ঠিত হয়, যা আধ্যাত্মিক ও নৈতিক মূল্যবোধের বার্তা দেয়। দ্বিতীয় দিনে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। একই দিনে শিক্ষক ও শিক্ষার্থীরা স্থানীয় বিবেকানন্দ আশ্রম পরিদর্শন করে শিশুদের হাতে বই, খাতা, বিস্কুট এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। এই মানবিক উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উচ্ছ্বসিত ছিল। তৃতীয় দিনে বিদ্যালয় প্রাঙ্গণে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এতে বহু অভিভাবক স্বেচ্ছায় রক্তদান করেন এবং বিদ্যালয়ের বাইরের মানুষও সক্রিয়ভাবে যোগ দেন। মোট প্রায় 30 জন রক্তদান করেন। অধ্যক্ষ শ্রী জয়ন্ত বিশ্বাস জানান, পুরো কর্মসূচি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। শিক্ষক ও ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণই এটি সম্ভব হয়েছে। শিশুদের আনন্দ ও আগ্রহ পুরো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছে। এই ভেদ প্রচার সপ্তাহ শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং পরিবেশ সচেতনতা, সমাজসেবা ও মানবিকতার এক সুন্দর সমন্বয় ঘটিয়েছে।
আমাদের প্রতি বছর Ved Prachar Saptah একটা প্রোগ্রাম হয়, এভরি ইয়ার আমরা করি। এটা ডিএভি সংস্থার তরফ থেকে অল ইন্ডিয়া লেভেলে হয়। এটা রাখি পূর্ণিমার নেক্সট উইকে আমাদের এই প্রোগ্রামটা হয়। তাতে ডিফারেন্ট কাইন্ড অফ প্রোগ্রামস আমরা স্কুলে করি। এই বছর আমাদের স্কুলে প্রতিদিন হবন হয়েছে। তাছাড়া skit, drawing competition, house wise school স্টুডেন্টসের মধ্যে প্লান্টেশন হয়েছে। তাতে আমরা মোটামুটি মোর দেন 400 প্লান্ট এখানে আমরা লাগিয়েছি স্কুলে। মোস্টলি আমরা মেডিসিনাল প্লান্টের উপর এবার স্ট্রেস ছিল। একটা আমাদের গার্ডেন মেডিসিনাল প্লান্টের জন্য আলাদাভাবে করা হয়েছে। তাছাড়া আমরা রামকৃষ্ণ আশ্রম আছে রাঁচি রোডে, সেখানে আমাদের বাচ্চাদের কাছ থেকে ডোনেটেড অনেক জিনিস আমরা ওই অরফানেজে ওই বাচ্চাগুলোকে আমরা ডোনেট করে এসেছি। তাতে বুকস, কপিজ, বিস্কিটস, কেকস, কিছু টয়েস সব কিছু আমরা দিয়ে এসেছি। আজকে last day of the program এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, যেখানে আমাদের স্কুলের টিচার, নন টিচিং স্টাফ এবং প্যারেন্টস আর কিছু পুরনো স্টুডেন্ট যারা আমাদের অ্যালুমনাই মেম্বার আছে, তারা এখানে ব্লাড ডোনেট করছে।
আজকে কতজন তাও ডোনার ছিল?
এখনও ডোনার চলছে। লাস্ট ইয়ার 36 ছিল, এই বছর এক্সপেক্টেড 40। আমি Jayanta Biswas, principal, DSK DAV public school, Purulia.
Very proud moment to us that we can help the needy peoples, and hope so in near future we will do many, many things like that.
Will you continue doing that in your life?
Yes, ma'am. We will.
Yes, ma'am.
Okay, Riyanshika, your experience?
Ma'am, I am feeling very happy and proud of our school that we are helping the needy persons, the needy children.
শিক্ষিকাবৃন্দ, আমরা সকলে আজ এসেছি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিদ্যা ভবনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে মহারাজজি উপস্থিত রয়েছেন। মহারাজজি, আপনাকে প্রথমে আমার নমস্কার। নমস্কার।
আমরা গত বছরও এখানে এসেছিলাম, আর এই বছরও আমাদের স্কুলের শিক্ষার্থীরা সকলেই তাদের সাধ্যমতো তারা কিছু দেওয়ার চেষ্টা করেছে আপনাদের বিদ্যালয়ের ছাত্রদের। আপনি কি বলবেন এই ব্যাপারে আমাদের সহযোগিতা?
এই যে আপনারা প্রতি বছর আমাদের বিবেকানন্দ মিশন ডিএভি থেকে আসেন, অতি সুন্দর লাগে এবং আমাদের এত ভালো লাগে, কারণ এই যে আপনাদেরকে দেখছে আমাদের ছেলেরা, এই বিবেকানন্দ মিশন মূলত এই দুস্থ ছেলেদেরকে নিয়ে আমাদের তো শুরু হয়েছে, কারণ এটা ৭৯ সালে এটা প্রতিষ্ঠিত। স্বামী নিত্যানন্দ মহারাজ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছে ২০টা অনাথ দুস্থ ছেলেদেরকে নিয়ে। আজ এই সেন্টার ৩৪ থেকে ৩৫টা সেন্টার হয়ে গেছে এবং ডিফেন্ট, ডাম, বোবা, কালা, অন্ধ এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে উনার শপথ ছিল যে একটা করে আমি স্কুল করব, কিন্তু ওনার এখন শরীর নেই, উনি ওনার মধ্যে আমাদের মধ্যে রয়েছে।
This blood donation camp every year we are organizing. At least once in a session we are organizing blood donation camp in the school, and that is part of our Ved Prachar Saptah, where our teaching, non-teaching staff and many parents. So I wholeheartedly welcome all the blood donors, especially parents, those who have spared their valuable time and they have come here for donating blood.